আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকে ব্লগটা শুরু করেছি সকালবেলা থেকে। আর আজকে সকালে অ্যারাবিয়ান একটা নাস্তা বানিয়েছি, পরোটার ভিতরে ডিম আর চিজ দেওয়া, আর উপর দিয়ে একটু মধু দিয়ে দিয়েছি। আর এই নাস্তাটা খেতে অনেক মজা। এই তো চা নাস্তা করে নিচ্ছি। আর বাংলাদেশে তো এখন বোধহয় বন্যা হচ্ছে, অনেকের ভিডিওতে দেখলাম, আর ইন্ডিয়াতেও বোধহয়, মানে কি যে শুরু হলো দেশে একটার পর একটা। আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, এটাই হচ্ছে কথা। দেশে যে কবে শান্তি ফিরে আসবে আল্লাহই ভালো জানেন। তো নাস্তা করার পর এখানে কিছু কাজকর্ম ছিল, সেগুলো এখন করে নিচ্ছি। রান্নাবান্না করার পর অনেকগুলো থালা বাসন হয়ে গিয়েছিল, তো সেগুলো ধুয়ে নিয়েছি। আর পানি ঝরে যাওয়ার পর এগুলোকে এখন রেখে দিব। আর আজকে আপনারা দেখবেন প্রবাসী কিভাবে বাচ্চা কাচ্চা নিয়ে সংসারের কাজকর্ম সামলাই, তো কিছুক্ষণ পরেই দেখাবো। অনেকগুলো থালা বাসন ধোয়া হয়েছে, আর কিচেন র্যাকের বাইরেও অনেকগুলো আছে, সেগুলো আর দেখালাম না। ইদানিং এমন হয়েছে যে ভিডিও দিতে ইচ্ছা করে না, অনেক ভিডিও জমে আছে, কিন্তু ভিডিও এডিট করতে বা ভয়েস দিতে অনেক বেশি খারাপ লাগে, কেন জানি না। আগে খুবই ভালো লাগতো প্রথম প্রথম, কিন্তু এখন এই জিনিসটা খুবই কমে গিয়েছে, একদম ইচ্ছা করে না। আমার মতো কার কার এরকম অবস্থা, এখন মনে হচ্ছে যে ভিডিওগুলো আমি জোর করে দিচ্ছি নিজের মনের বিরুদ্ধে গিয়ে। আর এই তো আমার কিচেন ড্রয়ারের অবস্থা। এখানে বেশিরভাগই অপ্রয়োজনীয় জিনিসগুলো রাখা হয়, যেগুলো খুব কম ব্যবহার করা হয় সেগুলোই রাখি। তো এটার অবস্থা কি হয়েছে দেখেন। আর আমি যখন পরিষ্কার করতে এসেছি তখন আমার মেয়ে এসে দাঁড়িয়ে আছে, সেও পরিষ্কার করবে। প্রত্যেকটা কাজে এসে দাঁড়িয়ে থাকে নিজে কাজ করার জন্য। কাজ করবে কি আর উল্টা বাড়িয়ে দেয়। তো বহু কষ্টে ওকে রেখে আমি এই জিনিসটা ক্লিন করেছি, অতটা বেশি সুন্দর করে গুছাইনি। কিচেনটা অনেক সুন্দর করে গুছানোর ইচ্ছা আছে, যেহেতু এখনও সুন্দর করে গুছাতে পারিনি, তাই আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করা হচ্ছে না। নিচে যে পলিথিনটা ছিল সেটা তুলে ফেলেছি, এখন এটাকে মুছে নেব। আর কি অবস্থা দেখতেই তো পাচ্ছেন, তাড়াহুড়া করে জিনিসপত্র রেখে দেওয়া হয়, তাই হচ্ছে এই অবস্থা। আর এখন এমন কোনো কাজ যেটাতে সময় বেশি লাগবে ওগুলা করতেও অনেক চিন্তা ভাবনা করা লাগে। আর রুমালটাকে আমি সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর একদম হালকা ভেজা। আর এটার নিচে হচ্ছে আরও দুইটা ড্রয়ার আছে, আর ড্রয়ারগুলো অনেক বড়, দেখতেই পাচ্ছেন। আজকে আমি উপরেরটা ক্লিন করে নিচ্ছি, যেখানে চামচ রাখা হয়। আরেকটা হাসির ব্যাপার হচ্ছে, আমি যখন ভয়েস দেই সোফি আমার মুখের দিকে তাকিয়ে থাকে, আমি এখন কার সাথে কথা বলি সেটা এখন চিন্তা করে।
আর যখন আমি ওর দিকে তাকাই ও আমার দিকে তাকিয়ে হাসে যে মা কি বলছে। আর সাদা জিনিসে অল্প পরিমাণ ময়লা থাকলেও দেখতে অনেক বাজে লাগে। এই তো অফ ক্যামেরায় আমি ভালোভাবে পরিষ্কার করে নতুন করে একটা পলিথিন বিছিয়ে দিয়েছি। আর এখানে আমি বক্সগুলো রেখে দিচ্ছি। বললামই তো আমি যেমনই আছে তেমনই রাখছি, শুধু ময়লাগুলো আর পুরান পলিথিনটা চেঞ্জ করে ফেলেছি। আর পলিথিন দেওয়ার কারণটা হচ্ছে যদি কখনো ভেজা চামচ রাখা হয় বা অন্য কিছু যাতে সমস্যা না হয়, চাইলে টিস্যুও দেওয়া যায়। আজ আমার কিচেন টিস্যুটা শেষ, তাই দিতে পারিনি, না হলে থাকলে দিয়ে দিতাম। আর এই তো আমি এখন অফ ক্যামেরা এটাকে ভালোভাবে গুছিয়ে নিব, কারণ এক হাতে ভিডিও করা এক হাতে গুছানো অনেক ঝামেলার ব্যাপার হয়ে যায়। আর বললামই তো ইদানিং এমন কি হয়েছে যে কার ভিডিও দেখতে ইচ্ছা করে না, নিজের ভিডিও দিতে ইচ্ছা করে না, কেন এমন হচ্ছে জানি না। তবে তারপরেও অনেকের ভিডিও দেখে দেওয়ার চেষ্টা করি আমি, কিন্তু আমার অনেক প্রিয় আপুরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখছেন না, কিন্তু আমি তাদের ভিডিওগুলো সবসময় ওয়াচ করার চেষ্টা করি। আমার কিছু প্রিয় আপুরা সবসময়ই দেখে, আর কারা দেখছে না তারা হয়তো বুঝতে পারছে আমি কাদের কথা বলছি। এই তো কাজকর্ম শেষ করে আমি এখন রান্না করতে এসেছি। আর আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস দিয়ে শসা। আর যাই হোক, অনেকের ভিডিও দেখা এখন ভাবছি অফ করে দিব, আর দেখব না। আর কাউকে জোর করে তো দেখানো যায় না, ঠিক তেমনই আমার ক্ষেত্রে আমিও জোর করে কারো ভিডিও দেখতে চাচ্ছি না। আর আজকে আমার কথা শুনে কেউ কষ্ট পেলে তার জন্য অনেক দুঃখিত। আসলে কথাগুলো অনেক কষ্ট থেকে বলছি, তাই এভাবে বললাম। আর এই তো মাংসগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছি। এই শসার তরকারিটা আমি তেমন একটা রান্না করতে পারি না। শসা, লাউ বা ঝিঙা এগুলোতে আমি একটু মশলার পরিমাণটা বেশি দিয়ে দিই, যার কারণে টেস্টটা নষ্ট হয়ে যায়। এখন অল্প দেওয়ার চেষ্টা করি, তারপর আমার কাছে ভালো লাগে না। কিন্তু কেন ভালো লাগে না, কি আমি রান্না করার কারণে নাকি জানি না। আর অন্য কেউ রান্না করলে আবার আমার কাছে ভালোই লাগে। এই তো অফ ক্যামেরা আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটোটা কিছুক্ষণ কষানোর পর এখানে আমি কেটে রাখা শসাগুলোও দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ কষিয়ে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব।
অল্প কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। আমি অল্প পরিমাণ দিয়েছি, ঢাকা দেওয়ার পর যদি পানি বেড়ে যায় বা ঝোলের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাই। আর এভাবে শসা দিয়ে মুরগি কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে, কেমন লাগে খেতে সেটাও জানাবেন। আর এই তো অনেকটা পরিমাণ ঝোলের পানি হয়ে গিয়েছে। তো আমি এটার মধ্যে অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিব আর ঝোল অনেকটাই কমিয়ে ফেলবো। মাখা মাখা হলে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এখানে হচ্ছে আমি মাছ দিয়ে বেগুন আর সিমের তরকারি রান্না করব, সেজন্য মাছটাকে ভেজে নেওয়ার আগে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওর এ পর্যায়ে যারা যারা আছেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিও দেখা শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। ইতিমধ্যে যেসব আপুরা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার অনেক প্রিয় আপু হারিয়ে গিয়েছে, এখন আর ভিডিও দেয় না, তাদের ভিডিওগুলো দেখতে পাই না, কিন্তু অনেকের ভিডিওতে আবার কমেন্টগুলো দেখতে পাই। তো যাই হোক, আমার ভিডিও দেখুক বা না দেখুক, ওনাদের ভিডিওগুলো অনেক মিস করি, আপুরা যাতে ভিডিও দিয়ে দেয়। আসলে ইউটিউবে কাজ করাটা অনেক বেশি কষ্টের, অনেক পরিশ্রম করতে হয়। যারা করছে বা করতেছে তারা জানে এটার কষ্টটা কি। হয়তো বা অনেকে করতে চায় না, মাঝখান থেকে চলে যেতে চায়, কিন্তু কি আর করার। আমার কাছে মনে হয় পরিশ্রম আর ধৈর্য ধারণ করলে হয়তো বা সব কিছুই সম্ভব, কিন্তু হয়তো বা সময় বেশি লাগতে পারে, এটাই হচ্ছে কথা। কিন্তু সবার ধৈর্য ক্ষমতা তো এক হয় না। আর অবশ্যই সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু সফলতা পাওয়া যায় না, অনেক কষ্টের বিনিময়ে সফলতা আসে। আর ভালো দিন পেতে হলে কিন্তু অনেকগুলো খারাপ দিনের সাথেও লড়াই করতে হয়, এটা কিন্তু একদম সত্য কথা। আপনাকে অনেক খারাপ সময় পার করে ভালো সময় আনতে হবে, ভালো সময় আসবে। আর এখানে হচ্ছে আমি রান্নাবান্না বসিয়ে এসেছি টিভির যে থাকটা আছে ওটা ক্লিন করার জন্য। আমি উপরে টিভি রেখেছি আর নিচে হচ্ছে সাউন্ড বক্স, তারপরে রাউটার এগুলো আছে। তো দেখলাম যে এগুলো তো অনেক বেশি ধুল পড়ে আছে, আর এটা যেহেতু নিচে তো সোফিয়া এখানে যে কোনো খাবার এনে রেখে দেয় আর ময়লা হয়ে যায়। তো ভাবলাম এটা আজকে ক্লিন করে নিই। আর দেখেন এখানে কত পরিমাণে ধুলা জমেছে। আমাদের বাসাটা কিন্তু ভেতরের সাইডে, তারপরেও এত ধুলা কিভাবে হয় সেটাই চিন্তা করি মাঝে মাঝে। আর যদি রাস্তার পাশে হতো বা ব্যালকনি থাকতো তাহলে যে কি হতো। আর আমাদেরও কিচেনের সাথে ব্যালকনি আছে, কিন্তু এখানকার ব্যালকনিগুলো অন্যরকম দেখতে। তো যাই হোক, আমি এখন এগুলোকে ক্লিন করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা রিক্সা, এটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছে দেশ থেকে, অনেক সুন্দর। আর আমি ভিডিও করছি আর একটা একটা করে নামাচ্ছি, সবগুলো নামিয়ে যে ক্লিন করব সে বুদ্ধিটা প্রথমে আসেনি। পরে দিয়ে ভাবলাম যে আমি কি করছি, যেহেতু ময়লা আছে তাহলে আমি সবগুলো নামিয়ে ফেলি। আসলে ভিডিও করার চক্করে এত ভুল কাজ করা হয়ে যায় মাঝে মাঝে।
আর অফ ক্যামেরায় আমি ভালো করে এপাশ ওপাশ সব মুছে নিয়েছি, অনেকটা ধুলা জমে গিয়েছে। আর ধুলা জমে গেলে কিন্তু ভালো লাগে না, কালো জিনিসের মধ্যে ধুলা পড়লে বোঝা যায় বেশি। আর এখানে হচ্ছে আমি এই টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। এখানে বিস্কিট, তারপর হচ্ছে মুড়ি, অনেক কিছু পড়েছিল। অফ ক্যামেরায় আরও অনেক কাজও করে নিয়েছি। আর আজকে যেহেতু বাসাটাও পরিষ্কার করেছি, তাই ভাবলাম একটু ধূপ জ্বালিয়ে দিই। এই তো আমি চুলাটাকে অন করে কয়লাটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু অনেক স্মেল, আমার কাছে ভালো লাগে না। প্রথম প্রথম যখন ওমানে এসেছি তখন আপনাদের ভাইয়া দিত যে আমার কাছে একদমই ভালো লাগতো না, কিন্তু এখন দিতে দিতে কিছুটা ভালো লাগে, তারপরেও বেশি না। তো এখানে আমি একটা ফ্লেভার অ্যাড করব। এটাকে কি বলে আমি আসলে নামটা ভুলে গিয়েছি। কয়লাতে না দিলেও স্মেলটা এত সুন্দর, আর দেওয়ার পর তো আরও সুন্দর স্মেল বের হয়। আর এটা দেওয়ার পর অনেক জোরে একটা আওয়াজ হয়েছে, তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি আসলে অন্যদিকে তাকিয়েছিলাম। আর অ্যারবিয়ানরা সবসময় বাসায় ধূপ দেয়। খুবই সুন্দর একটা স্মেল আসছিল আর অনেক ভালো লাগছিল। প্রায় অনেক দিন পর দিয়েছি। রান্নাবান্না করার পর বাসা কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। আর এই তো দুপুরের খাবারও খেয়ে নিয়েছি। আর বিকেলবেলা এখানে কলা দিয়ে দুই রকমের পিঠা বানানো হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর পিঠাগুলো অনেক মজা হয়েছিল।